গাইবান্ধা জাতীয় সমাজসেবা দিবস ২০২৫ অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
গাইবান্ধায় জাতীয় সমাজসেবা দিবস ২০২৫ অনুষ্ঠিত। নেই পাশে কেউ যার, সমাজসেবা আছে তার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধায় জাতীয় সমাজসেবা দিবস ২০২৫ অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার জেলা প্রশাসন ও জেলা সমাজসেবা কার্যালয়ের আয়োজনে গাইবান্ধা জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠিত হয় কল্যাণ রাষ্ট্র বিষয়ে মুক্ত আড্ডা। জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক ফজলুল হকের সূচনায় আড্ডা পরিচালনা করেন জেলা প্রশাসক চৌধুরী মোয়াজ্জেম আহমেদ। আড্ডা অতিথি ছিলেন police super Nishad Angel, doctor Kaniz Sabia, জেলা সিভিল সার্জন শরীফুল ইসলাম, উপপরিচালক স্থানীয় সরকার মন্ত্রণালয় গাইবান্ধা। জুলাই বিপ্লবের আন্দোলনে যারা অংশ নিয়েছিল তাদের মধ্যে থেকে ৩ ক্যাটাগরিতে পুরস্কৃত করা হয়। পরে শহীদ পরিবারের সদস্যদের কাছ থেকে তাদের অনুভূতির কথা শোনা যায়। Iftekhar news desk, MK television.
এই ক্যাটাগরিতে যারা বিজয়ী হয়েছে।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।